আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। ২০২৫ সালে যে ইচ্ছাগুলো ছিল তার মধ্যে অন্যতম একটা হচ্ছে যে আমার স্টুডিও দেওয়া আমার নিজের এলাকায়। আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তোমাদের যদি দেখাই যে যদি আমার একটা মনিটর নষ্ট হয়ে গেছে পড়ে থাকার পর পর, আর আরেকটা আছে এদিক চেয়ারের পুরো সেট আপ, আর স্টুডিওর জন্য যত লাগে যে যত কিছু সবগুলাই রেডি সাজানো হয়েছে। খুব তাড়াতাড়ি তোমরা ব্রডকাস্টও পেয়ে যাবা বসার। আর এখান থেকেই মূলত আমি স্টুডিও আর সব কিছু মেনটেন করবো, যেগুলো হচ্ছে ব্রডকাস্ট হবে আমার সামনে। আর এই যে এখান থেকে যেগুলো নিউজ রিলেটেড ভিডিওগুলো যাবে, হ্যাঁ, যেগুলো গ্রিন স্ক্রিনের মাধ্যমে তোমরা দেখে থাকো টিভি চ্যানেলের পর্দায়, সেই গ্রিন স্ক্রিন সেট আপ করার পরে এখান থেকে গ্রিন স্ক্রিনের ভিডিও যাবে। আর এখানে থাকবে হচ্ছে অটো কিউ, এটাই হচ্ছে অটো কিউর পুরো সেট আপ এখানে থাকবে। এই যে এখান ফুলের যে জায়গা করা হয়েছে এখান থেকে অটো কিউ মূলত এখানেই থাকবে। এখান থেকেই যেটা দেখে দেখে মূলত নিউজ চ্যানেলে খবর যারা পড়ে আসে সেই ব্যবস্থা। আর বাহিরে যদি দেখাই যে আমার অফিসের যেটা বাহিরের যে এই হচ্ছে বাহিরের অবস্থা, মূলত অফিসের চারপাশে বাধাই করা হয়েছে। আব্বু খুব বেশি সাহায্য করেছে হচ্ছে আমার বাবা, যে আমার নিজে আমার সাথে সাপোর্ট দিয়ে নিজের হাতে এগুলো হচ্ছে তৈরি করতে সাহায্য করেছে। হ্যাঁ, এই কারণেই হয়তো তৈরি করতে পেরেছি এত চড়াই উতরাইয়ের পরেও। আর এই পাশে হচ্ছে অফিসের সেই সাইনবোর্ড বলতে পারো, রুম বলতে পারো। এটা আমার রুম ছিল, পাশেই আরেকটা রুম ছিল। আর এখানে অ্যাটাচ বাথরুম ছিল না, এক্সট্রা করে অ্যাটাচ বাথরুম করা হয়েছে পুরো স্টুডিওর জন্য, যে বাইরে কোথাও আর যেতে যেন না হয়। আর বাউন্ডারি করা হয়েছে এখানেও, হয়তো বাইরে অনেক সময় স্টক শো দেখতে পাবা তোমরা। এই হচ্ছে এখানে সাইনবোর্ড দেওয়া হয়েছে। আর আরেকটা সাইনবোর্ড আছে যেটা আমার রাস্তার সামনে অফিসের। আর এখান থেকেও এটাও ডেকোরেশন করা হবে ২৬ সালে। পুরো ডেকোরেশনের পরে সুন্দরভাবে কিছু সুন্দর কন্টেন্ট নিয়ে হাজির হব ২৬ সালে তোমাদের সামনে। সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের স্বপ্ন পূরণে কাজ করো ইনশাআল্লাহ। সৃষ্টিকর্তা তোমাকে সাহায্য করবে। আসসালামু আলাইকুম।